সালারের বেহাল রাস্তায় সমস্যায় পড়েছে চারটি স্কুলের পড়ুয়ারা। মাত্র একশো মিটার এলাকার মধ্যে চার চারটি সরকারি স্কুল। তবে ছাত্রছাত্রীদের স্কুলে পৌঁছাতে হবে রাস্তার জল ভর্তি বড় বড় গর্ত মাড়িয়ে। তাই ঝুঁকি নিয়ে পৌঁছানোর বদলে স্কুল কামাই করছে বহু ছাত্রছাত্রী। এ নিয়ে স্থানীয় পঞ্চায়েতের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন ছাত্রছাত্রী থেকে বাসিন্দারা। ঘটনাটি ভরতপুর দুই নম্বর ব্লকের সালারের। বাসিন্দারা জানান, কান্দিসালার রাজ্য সড়কের বায়নপাড়া মোড় থেকে রাস্তাটি বেরিয়ে গিয়েছে সালারের কাজীপাড়া পর্যন্ত। তবে ওই মোড় থেকে মাত্র পাঁচশো মিটার গেলে পড়বে পরপর চারটি সরকারি স্কুল। সেগুলি হলো সালার ইজেড উচ্চ বিদ্যালয়, সালার কে কে গার্লস উচ্চ বিদ্যালয়, সালার প্রাথমিক বিদ্যালয় ও একটি মডেল স্কুল। কিন্তু ওই রাস্তার স্কুলগুলি ঢোকার প্রায় তিনশো মিটার আগে পর্যন্ত ভয়ানক চেহারা নিয়েছে। ওই তিনশো মিটার রাস্তার মধ্যে রয়েছে বড় বড় গর্ত, সেগুলির প্রতিটি জলে ভর্তি। গর্তগুলিও ভাঙাচোরা, সাইকেল চালানোও যাচ্ছে না, টোটো চালালেও সমস্যা তৈরি হচ্ছে। স্থানীয় ব্যবসায়ী গোলাম কাউসার বলেন, প্রায় এক বছর ধরে রাস্তার এমন অবস্থা, অথচ এই রাস্তা সালারের প্রাণ। এই রাস্তা দিয়ে সালারের সমস্ত এলাকায় যাওয়া যায়, কিন্তু এমন অবস্থায় দাঁড়িয়ে যে কোনো গাড়ি এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে না। সবচেয়ে সমস্যায় পড়েছে স্কুলের ছাত্রছাত্রীরা। সালার ইজেড উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণীর এক ছাত্র জানায়, রাস্তা খারাপের কারণে একটু বৃষ্টি হলেই স্কুল কামাইয়ের হিড়িক পড়ে যায়। ভয়ানক রাস্তায় বাবা মাও আমাদের আসতে দেয় না। কে কে গার্লস স্কুলের এক শিক্ষিকা বলেন, প্রশাসনের বহু জায়গায় আবেদন করা হলেও কোনো কাজ হলো না। চরম সমস্যার মধ্যে দিয়ে যাতায়াত করছে ছাত্রছাত্রীরা। সালার ইজেড উচ্চ বিদ্যালয়ের সভাপতি তথা তৃণমূল নেতা মোহাম্মদ আজাহার উদ্দিন বলেন, স্থানীয় পঞ্চায়েত থেকে প্রশাসনের সমস্ত জায়গা কোথাও কাজ করার মানসিকতা নেই। তা না হলে এক বছরের বেশি সময় ধরে ওই রাস্তা বিপজ্জনক হয়ে রয়েছে, অথচ কারও কোনো হেলদোল নেই। ছাত্রছাত্রীরা স্কুলে পৌঁছতে গিয়ে জখম হয়ে পড়ছে। শুধু ওই রাস্তা বলেই নয়, সালারের বিভিন্ন রাস্তা অকেজো হয়ে পড়ে রয়েছে। স্থানীয় সালার পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি অর্থাৎ প্রধানের স্বামী নীরজ খান বলেন, পথশ্রী প্রকল্পে সালারের কয়েকটি রাস্তা দ্রুত হতে চলেছে, তার মধ্যে স্কুলের ওই রাস্তাটিও রয়েছে। এই বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আমাদের ধরেন এইটা সালার হাই স্কুল রোড, তো এই রোডটা সব সালারের এন্ট্রান্স, মেন এন্ট্রান্স এখন সালারের এইটাই। এখানে চারটে সরকারি স্কুল আছে, যেখানে সালার মডেল স্কুল আছে, সালার এইচএস হাই স্কুল আছে, সালার গার্লস হাই স্কুল আছে, তারপর একটা প্রাইমারি স্কুলও আছে, সালার কে কে প্রাইমারি স্কুলটাও আছে। এই রাস্তা ছাড়াও আমাদের ধরেন সব আমরা ব্যবসাদার, আমরা সবাই আছি, আমাদের এইদিকে মাল নিয়ে আসা যাওয়ার এক চরম দুর্গতি। আর প্রত্যেকটা ছাত্রছাত্রী নিত্যদিন রেগুলার একটা করে অ্যাক্সিডেন্ট হয়েই যাচ্ছে, একটা পথ দুর্ঘটনা হচ্ছে।
অনেক স্কুলের বাবা মারা ছাত্রদেরকে স্কুলে পাঠাচ্ছে না, রাস্তার অবস্থা দেখে বলছে বাবা এই রকম জলে কি করে যাওয়া আসা করবে, কোনো টোটো আসছে না এই রাস্তা দিয়ে, টোটোওয়ালারা বলছে আমাদের টোটো ভেঙে যাবে, আমরা মারলেই যাব না। এবং বিভিন্ন আমাদের ব্যবসায়িক দিক থেকে তো চরম ক্ষতি হচ্ছে, কোনো ব্যবসা এইদিকে রাস্তায় কোনো লোক আসছে না, এবার লোক না আসলে ধরেন আমাদের ব্যবসাও চলবে না সেরকম। এবার প্রত্যেকটা ব্যবসাদারও মার খেছে, এবার কিছু করার নাই, আমরাও প্রশাসনকেও বিভিন্নভাবে জানাইছি, তাতে কোনো কাজও হচ্ছে না। এবার এইরকম অবস্থা মোটামুটি ধরেন বছর খানেক থেকেই এরকম চলছে।
কতদিন ধরে এই অবস্থা?
এই রাস্তাটার উপর কোনো গুরুত্বই নাই। কারণ অ্যাকচুয়ালি আমরা চাইছি যে আমাদের পুরা সালারের যে টোটাল যে রাস্তা আছে সব রাস্তাগুলোরই একই অবস্থা।
কি চাইছেন আপনি?
যেমন সালার কাজীপাড়া রাস্তাটা দেখেন, মেন রাস্তা, ওটাও একটা সালার স্টেশন থেকে চৌরঙ্গি মোড় হয়ে মহাজনপট্টি যাচ্ছে, সেই রাস্তাটা কাজীপাড়াতে এমন জল জমে আছে যে কোনো মানুষ যাতায়াত করতে পারে না। আর দীর্ঘদিন থেকে এই অবস্থা চলছে। এতে পিডাব্লিউরও কোনো সমস্যার ব্যাপার নাই, পঞ্চায়েতেরও কোনো ব্যাপার নাই, কারোর কোনো রকম মানে ভ্রুক্ষেপই নাই। এবার কি বলবো, আমাদের এই তো অবস্থা, আমরা কোনো রকম আমরা একদম মানে ইয়ে হয়ে গিয়েছি, মানে বলে বলে আমরা আর কেউ আর বলে যে আর বলে কোনো লাভ হবে না, তাহলে আর বলে কি হবে, তার জন্য আপনারা এসছেন, তাও বললাম।
কি নাম আপনার?
যদি আমার আমার নাম হচ্ছে মোহাম্মদ গোলাম কাউসার, আমরাও একজন ব্যবসাদার, ধরেন এখানে ডিউক গ্লাস অ্যান্ড প্লাই আমার দোকানের নাম, আমার ডাকনাম ডিউক, ডিউক বলে এখানে পরিচিত সবাই। আমরা বলছি যদি দেখেন প্রশাসনের দিক থেকে বা কোনো দিক থেকে যদি আমাদের রাস্তাগুলো একটু উন্নতি হয় তাহলে আমরা খুব উপকৃত হইব। এবার আপনাদেরকেও আমাদের বিশেষ ধন্যবাদ, আপনারা যেহেতু এইটা প্রচার করছেন তার জন্য।
কি আপনি তো এখন বোধহয় ওই সালার ওই যে কি ইজেড এইচএস স্কুলের বোধহয় সেক্রেটারি নাকি প্রেসিডেন্ট?
প্রেসিডেন্ট। হ্যাঁ,
তা আপনার স্কুলের সামনে রাস্তাটা এতটা খারাপ কেন? ছেলে মেয়েদের আসতে খুব কষ্ট হচ্ছে বলছে।
সারা সারা বাংলায় তো খারাপ, আমারটা শুধু কেন? ওই ওই রাস্তাটা ওই রাস্তাটা কন্ট্রাক্টর এসছিল, রাস্তাটাতে ব্লক সভাপতি সুমন মিয়া প্রচুর টাকা ধরেছিলেন, তাই রাস্তাটা হয়নি।
না কিছু করে আপনার হুম, এমনি কন্ট্যাক্ট হয়ে আছে?
হ্যাঁ, টেন্ডার করেছিল, করতে হয়নি, যেহেতু সুমন মিয়া প্রচুর টাকা ডিমান্ড করেছিলেন, কন্ট্রাক্টর পালিয়ে গেছে। মার্কেটের লোকের কাছে খবর নিন, পেয়ে যাবেন।
তা আপনার স্কুলের ছাত্রছাত্রীদের চরম অসুবিধা হচ্ছে বলা যাবে তো?
হ্যাঁ, আমার আমার স্কুলের শুধু কেন, সারা জাহানের ওকে অসুবিধা হচ্ছে, একদম একদম পুরো প্রপার সালারের অবস্থা দেখুন না, সব চোর তো, প্রধান চোর, ব্লক সভাপতি চোর, আমার নাম দিলে কোন,
আচ্ছা
হ্যাঁ, সব চোর, চুরি করে খেয়ে নিচ্ছে টাকা পয়সা। একটা রাস্তাঘাট নেই, সালার কাজীপাড়া, স্কুল পাড়া, প্রপার সালাডটা শেষ করে দিচ্ছে। হুম, একদম ডিরেক্ট চোর এরা, ব্লক সভাপতি চোর, প্রধান চোর, চেয়ারম্যান চোর, সব চোর।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমার নাম দিয়ে লিখে দেন।
না, আপনাদের যেটি স্কুল রোড, স্কুল রোডটা খুব অবস্থা খারাপ, দেখলাম গিয়েছিলাম।
সবই বলুন তো। স্কুল বলি দাদা, বলি আমাদের পথশ্রী যে খুব তাড়াতাড়ি খুব কাজ হবে।
হ্যালো, আচ্ছা আচ্ছা। আর ওই আপনার কাজীপাড়াতেও দেখছি জল জমে আছে।
না কাজীপাড়া বলি, ধরেন এই আঠাশ দিন ধরে লাগাতার যদি জল হয় তা রিপেয়ার না হয়, না রিপেয়ার হবে না নতুন হবে, ওটা আমার পথশ্রীতে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাও দেওয়া আছে, আচ্ছা।
ওটা আপ টু আমি বলি, হ্যাঁ, রেলগেট থেকে আরম্ভ করে চৌরঙ্গি মোড় পর্যন্ত একদম পুরো দেওয়া আছে ওটা।
না, আমি দেখলাম ওখানে নিকাশি সমস্যাটা, মানে জলটা বের হতে পারছে না।
বলি নিকাশি ব্যবস্থা যদি মানুষের বলি, মানুষ তো ধরেন খুব সচেতন না
সেটাই, মানে একটু নালা থাকলে স্ল্যাব দিয়ে ঘিরে ফেলছে, সেটাও দেখলাম।
মানুষ। হ্যাঁ বলি স্ল্যাব দিয়ে ঘিরে নিচ্ছে, বাড়ির আবর্জনা ধরেন সব এসে ড্রেনে ফেলে দিচ্ছে।
হুম হুম।
এবার একটা প্রধান হিসাবে কি টোটালটা আমার গাইড করা মানে ই হবে বলো? কে রাত্রে এসে সবজি করছে সেখানে এসে ফেলে দিচ্ছে।
না, তার মধ্যে তার মধ্যে ধরুন আমরা বাইরে থেকে গিয়েছি তো আমাদের দেখে খারাপ লাগছে।
এবার আপনার যদি বাইরে থেকে এসে খারাপ লাগে তাহলে আমি প্রধান, অলরেডি লোকাল প্রধান হয়ে আমার কত খারাপ লাগে বলুন তো।
মানে এটা বলা যায় যে ব্যবস্থা হবে।
হ্যাঁ, ব্যবস্থা বলতে গেলে একদম খুব রিসেন্ট, মানে আমাদের পথশ্রীর যেটা প্রোগ্রাম ইটা আছে আপ টু মোটামুটি গোটা সালার থেকে আরম্ভ করে গোটা সালারের রাস্তা দিয়ে আছে পথশ্রীতে, মেন মেন রাস্তাগুলো, ঠিক আছে।
হুম হুম হুম। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর ড্রেনের নিকাশি ব্যবস্থা যেটা বলছে তো ওটাও আমাদের খুব তাড়াতাড়ি রিসেন্ট একটা ব্যবস্থা চলছে, সেটাও ব্যবস্থা করছি আমরা।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.